Welcome to our BD Health Tips channel. আজকে আমরা তরমুজের উপকারিতা এবং পুষ্টিগুণ নিয়ে আলোচনা করব। তরমুজ একটি পুষ্টিকর ফল যা আপনি পাবেন 92% পানি, vitamin A, vitamin C, vitamin B6, potassium, magnesium এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর একটি ফল তরমুজ। এটি শরীরকে সতেজ রাখে, ডিহাইড্রেশন কমায়, শক্তি বৃদ্ধি করে, ত্বক ও দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। পানি 92 থেকে 95% পানি থাকে তরমুজে, যা গরমে শরীরকে আর্দ্র রাখে। Vitamin C, vitamin A, vitamin B6 রয়েছে তরমুজে। ভিটামিন এ ত্বক, চোখ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম পাওয়া যায়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ লাইকোপেন নামক অ্যান্টিঅক্সিডেন্ট বেশি পরিমাণে আছে তরমুজে, যা রোগের ঝুঁকি কমায়। চিনি থাকে 6%, যা শক্তি সরবরাহ করে, হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে। আঁশও আছে, শরীরকে সতেজ রাখে। উচ্চ জলীয় উপাদান শরীরকে ঠান্ডা রাখে, ক্লান্তি দূর করে, শক্তি বৃদ্ধি করে, ক্লান্তি, দুর্বলতা, শারীরিক দুর্বলতা দূর করে, হার্ট সুস্থ রাখে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, দৃষ্টিশক্তি ভালো রাখে। ভিটামিন এ আছে, চোখের স্বাস্থ্য ভালো রাখে, ওজন কমাতে সহায়ক, ক্যালোরি কম, পানি বেশি থাকায় ওজন কমাতে সাহায্য করে। তরমুজ সুপার ফুডের মধ্যে একটি ফুড। ত্বকের সুস্বাস্থ্যের জন্য তরমুজ খুবই উপকারী। গ্রীষ্মকালীন এ ফল আমাদের ত্বকের পানি শূন্যতা দূর করে। তরমুজে রয়েছে প্রচুর vitamin A, B, C, vitamin A শুধু ত্বক নয়, চোখ, নাক, দাঁত সহ অঙ্গের প্রত্যেকটা পুষ্টির জন্য খুবই উপকারী। গ্রীষ্মকালীন এই ফলে পানি রয়েছে শতকরা 93 থেকে 95%। কোলাজেন আছে, আমাদের শরীরের ত্বকের সংকোচন রোধ করে। তরমুজ আমাদের ত্বকের কোলাজেন বৃদ্ধি করে। নিয়মিত যারা নাইট ডিউটি করেন, রোদে দীর্ঘ সময় যাদের কাজ করতে হয়, তাদের ত্বক কালচে ভাব বেড়ে যায়, ত্বকের শুষ্কতা ভাব আসে। ত্বকের শুষ্ক ভাব দূর করার জন্য তরমুজ স্ক্র্যাবার খেতে পারেন। তরমুজের রসে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। আমাদের সারা দেহে মাকড়সার জালের মতো ছড়িয়ে রয়েছে অসংখ্য স্নায়ু, মুখের ত্বকেও রয়েছে অগণিত স্নায়ু। এই স্নায়ুগুলো সঠিকভাবে কাজ করার জন্য ভিটামিন বি খুবই দরকার। তরমুজে রয়েছে ভিটামিন বি, যা সারা দেহের স্নায়ুর পুষ্টি যোগায়, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। অনেকের মুখের ঘা ও ঘাড়ে ব্রণ হয়। তরমুজে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বকের ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সাহায্য করে। পরিণামে ব্রণ তৈরি হওয়া ব্যাকটেরিয়া কমে যায়, রক্ত পরিষ্কারক হিসেবে কাজ করে। এই তরমুজ ছোট বড় সবার বয়সের মানুষের জন্য তরমুজ খুবই উপকারী। পানির পরিমাণ বেশি হয়, অম্ল ও ক্ষারের ভারসাম্য ধরে রাখে, ক্লান্তি দূর করে। তরমুজে রয়েছে খনিজ উপাদান, ত্বক, চুল, হাত, দাঁড় ও নখের পুষ্টি উপাদান এবং টাটকা অবস্থায় খাওয়া উত্তম। ফ্রিজে রেখে দীর্ঘদিন খাওয়া উচিত হবে না এই তরমুজ। তাই আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় খাদ্য তালিকা অবশ্যই তরমুজ রাখবেন। এটা একটা সুপার ফ্রুট এবং এটা আপনার যৌনশক্তি বৃদ্ধিও করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি আরও কী কী বিষয়ের উপর ভিডিও পেতে চান তা অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তীতে ওই সব টপিক্সের উপর আমরা ভিডিও করব। লাইক করবেন, পাশাপাশি শুভাকাঙ্ক্ষীদের মাঝে শেয়ার করে দেবেন, বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।